জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হয়েছো তোমাদের তো প্রথম মেধা তালিকার রেজাল্ট দিয়েছে, এরপরে কিন্তু দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দিবে। যারা প্রথম মেধা তালিকাতে চান্স পাওনি তোমাদের জন্য। সো যারা চান্স পাওনি অনেকেই তোমরা প্রশ্ন করেছিলে যে আসলে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করবে এবং দ্বিতীয় মেধা তালিকাতে আসলে চান্স পাওয়ার সম্ভাবনাটা কেমন, কতজন শিক্ষার্থী চান্স পেতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে একদম পরিপূর্ণ তথ্যগুলো শেয়ার করব। চলো শুরু করা যাক। শুরুতে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে আপডেটটা দেওয়া হয়েছে যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন দিবে, তারা যেটা বলেছে যে অনার্সের ভর্তির যে কার্যক্রম যেটা চলছে, অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি, এই ভর্তিটা শেষ হবে, তারপর আগামী জুলাইয়ের শেষের দিকে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট দিবে। আসলে কত তারিখে দিবে এটা তারা বলে নাই, তবে বলেছে যে জুলাইয়ের শেষের দিকে দিবে। আমরা একটু বুঝে দেখার চেষ্টা করি যে আসলে কত তারিখে দিবে, যেহেতু এই টাইম লাইনটা অনুসরণ করতে বলা হয়েছে। দেখো, 28 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি চলবে। 16 তারিখ পর্যন্ত ভর্তির ফিস বা অন্যান্য সকল কিছু জমা দেওয়া যাবে, কিছু কলেজ আবার 15 তারিখ পর্যন্তই জমা দেওয়া যাবে। এবং যারা ভর্তি হবে তাদের ভর্তিটা নিশ্চয়ন করবে কলেজ। তোমার সব কিছু ঠিকঠাক আছে কিনা, তুমি যে পেপারগুলো দিয়েছো সেগুলো ঠিকঠাক আছে কিনা, গরমিল আছে কিনা, এগুলো দেখে শুনে তারপর তোমার ভর্তিটা কনফার্ম করে দিবে। ভর্তি কনফার্ম করার পরে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রেশন করানোর জন্য পাঠানো হবে তথ্যগুলো এবং সাথে 565 টাকা করে পাঠিয়ে দিবে কলেজ কর্তৃপক্ষ, এটা করবে। সো এই তারিখটা হচ্ছে 21 তারিখ থেকে 27 তারিখ, তার মানে পুরো কার্যক্রমটা আগামী 27 জুলাই পর্যন্ত চলবে। 27 জুলাইয়ের পরেই কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা প্রকাশ করবে। তাহলে কত তারিখে দিতে পারে? আগামী 28 অথবা 29 জুলাই তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। আশা করি এটা নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে না। এইবার দ্বিতীয় মেধা তালিকাতে আসলে চান্স পাওয়ার সম্ভাবনাটা কেমন, কতজন শিক্ষার্থী চান্স পেতে যাচ্ছে, তোমরা একটু ভর্তির ফলাফল সংক্রান্ত এই নোটিশটা খেয়াল করো। এখানে দেখো বলা হয়েছে যে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে 4,60,706 জন শিক্ষার্থী। এর মধ্যে প্রথম যে মেধা তালিকাটি দেওয়া হয়েছে এখানে চান্স পেয়েছে 2,65,364 জন শিক্ষার্থী। অর্থাৎ প্রথম মেধা তালিকাতে চান্স পায়নি তাহলে কতজন? 1,95,000 জন শিক্ষার্থী তারা কিন্তু প্রথম মেধা তালিকাতে চান্স পায়নি। এখন এই 1,95,000 জন শিক্ষার্থী, এদের মধ্যে কতজন শিক্ষার্থী সিলেক্টেড হবে বলো তো? যেহেতু 2,65,364 জনকে সিলেক্ট করা হয়েছে, তার মানে এই আসনটা পরিপূর্ণ হয়ে গেছে। এর মধ্যে আবার অনেকে ভর্তি হবে না, কারো বা সাবজেক্ট পছন্দ হবে না, মাইগ্রেশন করবে, এরকম বেশ কিছু বিষয় আছে। তাহলে কতজন শিক্ষার্থী দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেতে যাচ্ছে?
মোট আসন রয়েছে ভর্তিযোগ্য 4,40,000। এই 4,40,000 জন শিক্ষার্থী ভর্তি নিবে। যেহেতু 4,60,000 জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাহলে তোমরা বুঝতেই পারছো যে দ্বিতীয় মেধা তালিকাতে অনেক শিক্ষার্থী তোমরা চান্স পেতে যাচ্ছ। কতজন শিক্ষার্থী চান্স পেতে যাচ্ছে? প্রায় 1 লাখের কাছাকাছি শিক্ষার্থী চান্স পাবে, 100% তোমরা কনফার্ম থাকো। 1,95,000 জন তো চান্স পাওনি, তোমরা প্রায় এর মধ্য থেকে 1 লাখেরও বেশি শিক্ষার্থী দ্বিতীয় মেধা তালিকাতে চান্স পেতে যাচ্ছ, একদম কনফার্ম থাকো, ঠিক আছে? সো তুমিও হতে পারো, তোমার যে কলেজটিতে অ্যাপ্লাই করেছো ওই কলেজটিতে তোমার সুযোগ হয়ে যেতে পারে। তবে দ্বিতীয় মেধা তালিকাতে যদি চান্স নাও হয় তাহলেও কিন্তু কোনো প্রবলেম নাই, তুমি কোনো না কোনোভাবে ভর্তি হতে পারবে, যেহেতু ভর্তিযোগ্য আসন সংখ্যা কিন্তু অনেক বেশি। সো এই ছিল তোমাদের ভর্তির বিষয় নিয়ে বিস্তারিত তথ্যগুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবে। ধন্যবাদ।